আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার আজকের রেসিপি দেখার জন্য। আজকের পর্বে আপনাদেরকে তৈরি করে দেখাবো একদম ভিন্ন ধরনের হালুয়া। আজ বানাবো ডিমের হালুয়া বা বরফি। এটাকে অনেকেই ডিমের মনসুরও বলে থাকে। দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা বানাতে খুব অল্প কিছু উপকরণ লাগে। আর তাছাড়া এটা খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা ডিম দিয়ে তৈরি। এটা এক টুকরো মাঝখান থেকে ভেঙে দেখাচ্ছি। দেখতে শক্ত শক্ত লাগলেও দেখতেই পাচ্ছেন কত ইজিলি ভেঙে নেওয়া যাচ্ছে। খুবই সফট আর খেতেও খুবই মজার। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমাদের আজকের রেসিপি। প্রথমে যে পাত্রে ডিমের হালুয়াটা রান্না করব সেই প্যানটা চুলায় বসিয়ে নিলাম। আর আমি কিন্তু চুলাটা অন করিনি, অর্থাৎ চুলাটা বন্ধ আছে। এরপর প্যানে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপে মেপে 1 কাপ চিনি। আর সবগুলো উপকরণ কাপ দিয়ে সমপরিমাণ মেপে নিতে হবে। এবার এখানে 1 কাপ ঘি দিয়ে দিচ্ছি। তবে এখানে 1 কাপ ঘি এর পরিবর্তে অর্ধেক কাপ তেল আর অর্ধেক কাপ ঘি ব্যবহার করতে পারেন। এরপর রুম টেম্পারেচারে থাকা 1 কাপ ডিম দিয়ে দিচ্ছি। আর এখানে 4টা ডিমে 1 কাপ হয়েছে। আপনাদের ক্ষেত্রে ডিম বেশি ছোট হলে 5টা দিয়ে দিবেন। আর একটা কথা বলে দিচ্ছি, এখানে ঘি, চিনি আর ডিমটা সমপরিমাণ করে মেপে দিবেন। কোনোটা কম আর কোনোটা বেশি হলে কিন্তু ভালো হবে না। এরপর অল্প কিছু এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি সুঘ্রাণের জন্য, এতে করে সুন্দর একটি ফ্লেভার পাওয়া যাবে। এবার কয়েক ফোঁটা ফুড কালার দিয়ে দিচ্ছি, আর এটা অপশনাল, আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। এরপর সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। আর ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে চুলাটা অন করে লো হিটে জাল করে নিব। আর প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু নাড়াচাড়ার উপরে রাখতে হবে, কোনো অবস্থাতেই নাড়াচাড়া থামা যাবে না। আপনারা সবাই জানেন ডিম খুব তাড়াতাড়ি কুক হয়ে যায়। তো আপনারা যদি বেশি আঁচে এই মিশ্রণটা রান্না করতে থাকেন তাহলে খুব সহজেই নিচে রুটির মতন চাট ধরে যাবে, আর সেটা ভাজতে গেলে অনেকটা স্ট্যান্ডার্ড রুটির মতন হয়ে যাবে, সেটা আমরা নিশ্চয়ই চাই না। তো এরকম অল্প আঁচে আপনারা খেয়াল করেছেন যে আস্তে আস্তে মিশ্রণটা ঘন হতে শুরু করেছে। ঠিক 20 মিনিটের মাথায় অনেকটাই ঘন হয়ে গিয়েছে এবং প্যানের গা ছেড়ে আসছে। এ পর্যায়ে যদি আপনারা চামচ দিয়ে একটু নরম হালুয়া খেতে চান তাহলে নামিয়ে ফেলতে পারেন। আমরা যেহেতু বরফি আকারে হালুয়াটা খাবো সেহেতু অনবরত নেড়েই যাব। আর এক পর্যায়ে দেখবেন ঘন এই মিশ্রণটা ভাঙতে শুরু করেছে।
এর ভিতর থেকে ঘিটা ছাড়তে শুরু করেছে আর মিশ্রণটা সুজির মতন দানা বেঁধে যাচ্ছে। তবে আপনাদের যেটা করতে হবে, নেড়েই যেতে হবে, নাড়াচাড়া স্টপ করা যাবে না। আস্তে আস্তে দেখবেন কালারটা চেঞ্জ হতে থাকবে এরকম। তবে হ্যাঁ, সাবধানে যাতে নিচের থেকে পড়ে না যায় সেজন্য চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে। মিশ্রণটা অনেকটাই দানাদার হয়ে গেছে। আপনারা চাইলে আরও লাইট কালার করে নামিয়ে ফেলতে পারেন। তো আমি এটাকে হালকা ব্রাউন কালার করব, তাই আরও কিছুক্ষণ নাড়ছি। ঠিক 25 মিনিটের মাথায় আমাদের হালুয়াটা একদম রেডি হয়ে গেছে। আর ঘি আর তেলটা কত সুন্দরভাবে সেপারেট হয়ে বেরিয়ে আসছে। আর এখান থেকে ঘিটা বের করে নেওয়া যাবে, পরে আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই অবস্থাতে আমরা নামিয়ে একদম ঝটপট একটা ট্রে বা যে কোনো পাত্রে ট্রান্সফার করে নিতে হবে, বেশি দেরি করা যাবে না। নামানোর পরে চেপে চেপে সেট করে নিতে হবে। সেট করার সময় জাস্ট একটা জিনিস খেয়াল রাখবেন যেন সব লেয়ার সমান থাকে, কোথাও উঁচু বা নিচু না হয়। সমান সমান থাকলে কাটার পর দেখতে অনেক সুন্দর হবে। সেট হওয়ার পর জাস্ট 10 মিনিট অপেক্ষা করলেই হালুয়াটা একদম বসে যাবে আর তখন ছুরির সাহায্যে কেটে নেবেন। আপনারা হয়তোবা দেখতে পেরেছেন এখান থেকে ঘিটা বের হয়ে আসছে। আর এই ঘিটাকে প্লেটটার একটু কাত করে নিচে বাটি রাখলেই কিন্তু সেপারেট হয়ে যাওয়া ঘিটা বাটিতে ট্রান্সফার হয়ে যাবে। আর এই ঘিটা অন্য যে কোনো খাবারে ব্যবহার করতে পারেন। সেট হওয়ার পর জাস্ট 10 মিনিট অপেক্ষা করলেই হালুয়াটা একটু বসে যাবে আর তখনই ছুরির সাহায্যে কেটে নেবেন। তো আমাদের হালুয়াটা বরফির আকারে কাট করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো স্কোয়ার বা যে কোনো শেপে কাট করতে পারেন। কাট হয়ে গেলে আপনাদের কাজ শেষ। এবার যে কোনো ডিশ প্লেটে সার্ভ করতে পারেন। আমি এটাতেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে, খেতে অনেক অনেক বেশি মজার। আর আপনারা বাসায় একবার হলেও তৈরি করে দেখুন, কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এটা ডিম দিয়ে তৈরি। যদি আপনাদের কোনো হালুয়ার বানানোর প্রোগ্রাম থাকে তবে আমি রিকোয়েস্ট করব একবার এই হালুয়াটা ট্রাই করুন, জাস্ট ফিদা হয়ে যাবেন। এখান থেকে এক টুকরো মাঝখান থেকে ভেঙে দেখাচ্ছি, দেখতেই শক্ত শক্ত লাগছে। ও দেখতেই পারছেন কতটা ইজিলি ভেঙে নেওয়া যাচ্ছে, খুবই সফট আর খেতেও খুবই মজার। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর অনেক অনেক ভালো থাকবেন। আজ এখানেই, আল্লাহ হাফিজ।